হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করছি Atmosphere Layer অর্থাৎ বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করব। বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে সেই স্তরগুলিকে ছয়টি ভাগে ভাগ করা যায়। স্তরগুলির নাম হলো troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere আর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। তাহলে বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর হলো ম্যাগনেটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের বিস্তার ভূপৃষ্ঠ থেকে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। আবর্তনের সঙ্গে সঙ্গে যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে ঘিরে রয়েছে সেটিও কিন্তু আবর্তন করে। পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের যে সর্বশেষ স্তর বা বিস্তার তার নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, 10,000 কিলোমিটার পর্যন্ত। এবং এই পর্যন্ত কিন্তু মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে, অর্থাৎ কোনো বস্তুকে ছুড়ে দিলে নিচে এসে পতিত হবে। 10,000 কিলোমিটারের উপরে যদি কোনো বস্তুকে আমরা ছুঁড়ে ফেলি তাহলে কিন্তু সেটি কিন্তু আর পৃথিবীর কেন্দ্রের টানে নিচে এসে পতিত হবে না। তাহলে যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবী আবর্তনের সঙ্গে সঙ্গে আবর্তিত হয় তাকে বলা হবে বায়ুমণ্ডল। পৃথিবীর এই বায়ুমণ্ডলের যে ছয়টি স্তর আছে, এই স্তরগুলো সম্পর্কে বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নিই এক নজরে। প্রথমে দেখে নাও, ভূপৃষ্ঠ থেকে প্রায় 18 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরকে বলা হবে ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ার কথার অর্থ হচ্ছে ক্ষুব্ধমণ্ডল এবং এর উষ্ণতা -50 থেকে -60 ডিগ্রি সেলসিয়াস। মনে রাখবে, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু উষ্ণতা কমে, কমতে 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 -50 থেকে -60 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় এবং আমরা কিন্তু এই ট্রপোস্ফিয়ারের মধ্যে বসবাস করি। এর অপর নাম ক্ষুব্ধমণ্ডল, কারণ এখানে ঝড়, মেঘ, বৃষ্টি প্রভৃতি লক্ষ্য করা যায়, এই জন্য এর অপর নাম ক্ষুব্ধমণ্ডল। নেক্সট, ট্রপোস্ফিয়ারের উপরে প্রায় 18 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলীয় স্তরকে বলা হয় স্ট্রাটোস্ফিয়ার। এর অপর নাম শান্তমণ্ডল, অর্থাৎ এখানে মেঘ, বৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা প্রভৃতি কিছুই লক্ষ্য করা যায় না বলে এর অপর নাম স্ট্রাটোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কিন্তু বাড়ে।
ট্রপোস্ফিয়ারে কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে, স্ট্রাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে, আবার কমে হবে মেসোস্ফিয়ারে, তারপরে নেক্সট কিন্তু উষ্ণতা বাড়তেই থাকবে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, এটা মনে রাখবে। তাহলে প্রথমটা হচ্ছে উষ্ণতা, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে, বাড়ে, কমে, নেক্সট শুধুই বাড়ে। এই স্ট্রাটোস্ফিয়ারে 35 থেকে 50 কিলোমিটার পর্যন্ত একটি ওজোন গ্যাসের পাতলা আবরণ লক্ষ্য করা যায়। এই ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা, অর্থাৎ সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি এই স্তরে শোষিত হয় এবং পৃথিবীতে আসতে পারে না, ফলে অতিবেগুনি রশ্মির হাত থেকে জীবজগৎ কিন্তু রক্ষা পেয়ে যায়। তাহলে বিভিন্ন মারণ ব্যাধির হাত থেকে বিভিন্ন প্রাণীকুল রক্ষা পেয়ে যায়। এই জন্য ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা। ওজোন গ্যাসের সংকেত O3 এবং এই ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় ডবসন এককে এবং যন্ত্রের নাম ডবসন স্পেকট্রোমিটার। এই ওজোন গ্যাসের ঘনত্ব যদি 200 ডবসন ইউনিটের নিচে নেমে যায় তাহলে ওজোন গহ্বর বা ওজোন গর্তের সৃষ্টি হয়। স্ট্রাটোস্ফিয়ারে জেট বিমান চলাচল করে, স্ট্রাটোস্ফিয়ারে ওজোন স্তর লক্ষ্য করা যায়। স্ট্রাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে এবং উষ্ণতা হয়ে যায় 0 ডিগ্রি সেলসিয়াস। এখানে মৌক্তিক বা শুক্তি মেঘ দেখা যায়, এটা কিন্তু পরীক্ষার প্রশ্ন আসতে পারে। আমরা কি জানি যে স্ট্রাটোস্ফিয়ারে মেঘ বৃষ্টি প্রভৃতি লক্ষ্য করা যায় না বলে এর অপর নাম শান্তমণ্ডল, কিন্তু অবশ্যই মনে রাখবে এখানে কিন্তু বেশি উচ্চতার মেঘগুলো দেখা যায়, বৃষ্টিপাত হয় না, যেগুলো পালকের মতো দেখতে, সিরাস, সিরোস্ট্যাটাস পড়েছি এগুলো আমরা কিন্তু ক্লাস সিক্সে সম্ভবত, এইটে পড়েছি আমরা। তা স্ট্রাটোস্ফিয়ারে মৌক্তিক বা শুক্তি মেঘ দেখা যায়। নেক্সট, স্ট্রাটোস্ফিয়ারের উপরে প্রায় 300 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরকে বলা হয়, 80 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরকে বলা হয় মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলে যতগুলো স্তর রয়েছে তার মধ্যে শীতলতম স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। এই স্তরে উষ্ণতা 80 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস। এখানে সবথেকে শীতলতম স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। এখানে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় এবং এখানে নৈশদ্যুতি মেঘ দেখা যায়। মেসোস্ফিয়ারের অবস্থান 50 থেকে 80 কিলোমিটারের মধ্যে বায়ুমণ্ডলে অবস্থান করে মেসোস্ফিয়ার।
নেক্সট থার্মোস্ফিয়ার। এই স্তরে কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে, উষ্ণতা প্রায় হয়ে যায় 1200 ডিগ্রি সেলসিয়াস। এর অপর নাম আয়নোস্ফিয়ার, কারণ এখানে প্রচুর তড়িৎ মধ্যস্থ কণা বা আয়ন এই স্তরে অবস্থান করে। এই স্তরের উচ্চতা 80 কিমি থেকে 300 কিলোমিটারের মধ্যে অবস্থান করে। অবশ্যই এক্সোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মধ্যে এই স্তরের অবস্থান। একে বলা হয় থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। এখানে কিন্তু মেরুজ্যোতি লক্ষ্য করা যায় এবং বেতার তরঙ্গ এই স্তরে প্রতিফলিত হয়। এই থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারের যে ভাগগুলো রয়েছে সেগুলো দেখে নিই এক নজরে। তাহলে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের বিস্তার কিন্তু 80 কিমি থেকে 300 কিমি পর্যন্ত। তাহলে 80 কিমি থেকে 300 কিমি পর্যন্ত এই থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারের অনেকগুলো ভাগ রয়েছে। ভাগগুলো দেখে নাও। প্রথমে রয়েছে ডি লেয়ার, যার অবস্থান 80 কিমি থেকে 90 কিমি, এবং স্ফেরোটিক ই লেয়ার 90 থেকে 130 কিমি। এখানে কিন্তু মেরুজ্যোতি বা অরোরা এই স্তরে লক্ষ্য করা যায়। নেক্সট E2 layer, অবস্থান 130 থেকে 140 কিমি। F2 layer 140 থেকে 150 কিমি। F1 layer 150 থেকে 180 কিমি এবং জি লেয়ার 180 থেকে 210 কিমি। অ্যাফোলটন লেয়ার 210 থেকে 300 কিমি। এই অ্যাফোলটন লেয়ারে কিন্তু বেতার তরঙ্গ প্রতিফলিত হয় এবং ভূপৃষ্ঠে আবার চলে আসে। এবং প্রত্যেকটা স্তরের বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে, দেখে নাও। ডি লেয়ার এর বৈশিষ্ট্য কি রয়েছে না, কম দৈর্ঘ্যের সৌররশ্মি বিকিরিত হয়, যেমন আলফা, বিটা, গামা। ই লেয়ারের বৈশিষ্ট্য কি? দীর্ঘ ও মধ্য সৌররশ্মি বিকিরিত হয়, আর এই স্তরকে বলা হয় কেনেলি হেভেন সাইড স্তর। E2 layer কি হবে না, অক্সিজেন সৌররশ্মি এখানে কিন্তু সংঘর্ষ হয় এবং কতগুলি অণুতে বিভক্ত হয়ে যায়। জি লেয়ারের বৈশিষ্ট্য কি? সূর্যের অতিবেগুনি রশ্মি প্লাস অক্সিজেন পরমাণু, সেগুলি বিক্রিয়া করে পর্যাপ্ত ইলেকট্রন সৃষ্টি করে। এটি হচ্ছে জি লেয়ারের বৈশিষ্ট্য। তাহলে ই লেয়ারকে বলা হয় কি? কেনলি হেভেন সাইড স্তর বলা হয়। এগুলো হলো আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য। নেক্সট, 300 থেকে প্রায় 750 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরকে বলা হয় এক্সোস্ফিয়ার। এখানে কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা পর্যাপ্ত হারে বাড়তে থাকে। উষ্ণতা প্রায় হয়ে যায় 1600 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আরও বেশি হবে উষ্ণতা। এগুলো প্রায় লিখবে সবসময়, বইয়ের সঙ্গে কিন্তু ম্যাচিং নাও হতে পারে। এখানে উপগ্রহগুলো বসানো থাকে এই স্তরে এবং এখানে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের অস্তিত্ব লক্ষ্য করা যায় এক্সোস্ফিয়ারে। নেক্সট, বায়ুমণ্ডলের সর্বশেষ স্তরের নাম হলো ম্যাগনেটোস্ফিয়ার।
অবস্থান 750 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত এই স্তর অবস্থান করে। এটি হচ্ছে বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর এবং চৌম্বক ক্ষেত্রের শেষ সীমা হচ্ছে এই ম্যাগনেটোস্ফিয়ার। এখানে উষ্ণতা প্রায় হয়ে যায় 5568 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়ে যায়। এবং মনে রাখবে, এই ম্যাগনেটোস্ফিয়ারে ইলেকট্রন এবং প্রোটনগুলি বলয় আকারে অবস্থান করে, এই জন্য একে বলা হয় ভ্যান অ্যালেন বিকিরণ বলয়। ভ্যান অ্যালেন বিকিরণ বলয়। তাহলে কি বললাম? ম্যাগনেটোস্ফিয়ারে ইলেকট্রন এবং প্রোটনগুলি বলয় আকারে অবস্থান করে, এই জন্য একে বলা হয় ভ্যান অ্যালেন বিকিরণ বলয়। তা এই হলো তোমাদের বায়ুমণ্ডলীয় স্তর বিন্যাস। আশা করি এখান থেকে সমস্ত রকমের কনফিউশন তোমাদের দূর হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটিকে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.